নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য এই মুহূর্তে কিন্তু দারুণ সুখবর। আপনারা সকলেই জানেন, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতেই কেন্দ্র সরকার ইতিমধ্যেই মোট চারটি রাজ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করেছেন। তবে এইবার PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যে কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। শুধু তাই নয়, কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে একদম অফিসিয়ালভাবে টুইট করে কিন্তু একুশতম কিস্তির তারিখ কিন্তু জানানো হয়েছে। তো কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা ঢুকবে এই বিষয়ে কেন্দ্র সরকার আজ কি জানিয়েছে সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাবো। এছাড়াও কিন্তু এই বিষয়ে ইতিমধ্যে একটি বড়সড় আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সারা দেশে এবার নয় দশমিক আট কোটি কৃষককে মোট কুড়ি হাজার ছশো কোটি টাকা একুশতম কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো একুশতম কিস্তির টাকা কবে দেবে তারও কিন্তু ফাইনাল তারিখ সেই আর্টিকেলটিতে উল্লেখ করা হয়েছে। তাই একুশতম কিস্তির ফাইনাল তারিখ সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আপনারা এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতেই কেন্দ্রীয় সরকার এবার কিন্তু PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা অগ্রিম কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু দিয়েছে। এবার কিন্তু সর্বপ্রথম আলাদা আলাদা রাজ্যের জন্য আলাদা আলাদা সময়ে PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করেছে। মোট চারটি রাজ্যে একুশতম কিস্তির টাকা কিন্তু অগ্রিম কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে, পাঞ্জাব, উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশ। এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীর কৃষকদের অ্যাকাউন্টে এই একুশতম কিস্তির টাকা কিন্তু দেওয়া হয়েছে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এছাড়াও পাঞ্জাব রাজ্যে কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বরই একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। সাত লক্ষেরও বেশি কৃষককে কিন্তু একশো সাতান্ন কোটি টাকা দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীর রাজ্যে কিন্তু সাতই অক্টোবর কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এই একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। মোট কিন্তু আট দশমিক পাঁচ লক্ষ কৃষককে একশো সত্তর কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনি কিন্তু কৃষি ভবন থেকে এবার কিন্তু এই একুশতম কিস্তির টাকা এই চারটি রাজ্যের জন্য কিন্তু অগ্রিম রিলিজ করেছে। তো এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে PM Kisan প্রকল্পের যে এক্স টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন টুইট করে জানানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর পাশাপাশি কিন্তু অফিসিয়ালি যে ব্যানার, সেই ব্যানারগুলো কিন্তু প্রকাশিত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে সমস্ত কিছু। এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীরের যে ব্যানার রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। সাতই অক্টোবর কিন্তু জম্মু কাশ্মীরের কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা ঢুকেছে। তো এবার কথা হচ্ছে বাকি সমস্ত রাজ্যে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা এবার কোন মাসে এবং কত তারিখে দেবে। তো এই বিষয়ে কিন্তু ইতিমধ্যে একটি বড়সড় আর্টিকেল প্রকাশিত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই আর্টিকেলটি। এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে পিএম কিষানে একুশতম কিস্তি কেন্দ্রীয় কৃষি দপ্তরের বড় ঘোষণা, একুশতম কিস্তি খুব শীঘ্রই ব্যাংকে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারেন খুব শীঘ্রই এবার কিন্তু একুশতম কিস্তির টাকা সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে।
PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্র সরকার ইতিমধ্যেই চারটি রাজ্যের জন্য একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করেছে। তবে সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে PM Kisan প্রকল্পের একুশতম কিস্তির টাকা কবে দেবে সেই নিয়ে কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। এবার সারা দেশে কৃষকদের একুশতম কিস্তিতে মোট নয় দশমিক আট কোটি কৃষককে মোট কুড়ি হাজার ছশো কোটি টাকা দেওয়া হবে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে ইতিমধ্যে তারিখ প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই এবার একুশতম কিস্তি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে নয় দশমিক আট কোটি কৃষক পরিবারকে এবার কিন্তু কুড়ি হাজার ছশো কোটি টাকা একুশতম কিস্তিতে দেওয়া হবে। খুব শীঘ্রই কিন্তু একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু নিচে স্পষ্টভাবে ফাইনাল তারিখ উল্লেখ রয়েছে। তো এখানে বলা হয়েছে PM Kisan প্রকল্পের যোজনা হলো একটি কেন্দ্র সরকারের দ্বারা পরিচালিত প্রকল্প, যার মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র দেশের কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকার শুধুমাত্র কৃষকদের প্রত্যেক বছর ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে, যা তিনটি কিস্তির মাধ্যমে সমান ভাগে দেওয়া হয়। একটি কিস্তিতে কৃষকরা দু হাজার টাকা করে অ্যাকাউন্টে পেয়ে থাকে এবং তিনটি কিস্তিতে মোট ছ হাজার টাকা পেয়ে থাকে। তবে প্রতিটি কিস্তির টাকা চার মাস অন্তর অন্তর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। তো আপনারা বুঝতেই পারলেন, PM Kisan প্রকল্পে কিন্তু বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, একটি কিস্তি দু হাজার টাকা করে এবং তিনটি কিস্তি মোট কিন্তু ছ হাজার টাকা দেওয়া হয় এবং প্রতিটি কিস্তির টাকা কিন্তু চার মাস পর পর কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। দু হাজার পঁচিশ সালে দোসরা আগস্ট প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কুড়িতম কিস্তির টাকা রিলিজ করেছে। উত্তরপ্রদেশের বারাণসী জেলা থেকে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কুড়িতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করেছে। নয় দশমিক সাত কোটিরও বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছে। তবে এরই মধ্যে PM Kisan প্রকল্পের পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা কেন্দ্রীয় কৃষি দপ্তরে ইতিমধ্যে চারটি রাজ্যের জন্য রিলিজ করেছে। তো আপনারা বুঝতেই পারলেন, কুড়িতম কিস্তির টাকা কিন্তু এবার দোসরা আগস্টই কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। নয় দশমিক সাত কোটি কৃষককে কিন্তু কুড়ি হাজার পাঁচশো কোটি টাকা দিয়েছে। তবে PM Kisan প্রকল্পের যে পরবর্তী কিস্তির টাকা বা একুশতম কিস্তির টাকা, সেই একুশতম কিস্তির টাকা ইতিমধ্যে কিন্তু চারটি রাজ্যের জন্য রিলিজ করেছে। তো কোন কোন চারটি রাজ্যের জন্য এই একুশতম কিস্তির টাকা অগ্রিম রিলিজ করেছে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। যে সমস্ত রাজ্যের বন্যায় কবলিত চাষিদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত রাজ্যগুলির জন্য একুশতম কিস্তির টাকা এবার সর্বপ্রথম অগ্রিম রিলিজ করা হয়েছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং পাঞ্জাব রাজ্যের কৃষকদের জন্য একুশতম কিস্তির টাকা এবার ছাব্বিশে সেপ্টেম্বর এবং জম্মু কাশ্মীর রাজ্যের জন্য সাতই অক্টোবর একুশতম কিস্তির টাকা রিলিজ করেছে। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান কৃষি ভবন অফিস থেকেই এই টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। পাঞ্জাব, হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ড সাতাইশ লক্ষেরও বেশি এবং জম্মু কাশ্মীরে আট দশমিক পাঁচ কোটি কৃষক পরিবারের জন্য একশো সত্তর কোটি টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি একুশতম কিস্তির টাকা দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের রাজ্যে কিন্তু একুশতম কিস্তির টাকা দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু জম্মু কাশ্মীর রাজ্য কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের রাজ্যের জন্য সাতাইশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। এছাড়াও জম্মু কাশ্মীরে আট দশমিক পাঁচ লক্ষ কৃষককে মোট কিন্তু একশো সত্তর কোটি টাকা দেওয়া হয়েছে। তো এবার সে সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে পরবর্তী কিস্তি অর্থাৎ একুশতম কিস্তির টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। তবে এরই মধ্যে কেন্দ্র কৃষি দপ্তরের তরফ থেকে সারা দেশে কৃষকদের অ্যাকাউন্টে একুশতম কিস্তি কবে দেবে সেই নিয়ে কিন্তু একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। কৃষি দপ্তরের একজন বিশিষ্ট আধিকারিক একুশতম কিস্তির টাকা বাকি সমস্ত রাজ্যে খুব শীঘ্রই দেওয়ার কথা জানিয়েছে। নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে এই টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে মিডিয়া রিপোর্ট অনুযায়ী এবার নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে পঁচিশে নভেম্বরের মধ্যে দেওয়ার কথা উল্লেখ করেছে। তবে কেন্দ্র সরকার তরফে এখনও পর্যন্ত একুশতম কিস্তির টাকা দেওয়ার বিষয়ে কোনো কিছু ঘোষণা করে জানাননি। তো আপনারা বুঝতে পারেন, কেন্দ্র কৃষি দপ্তরের আধিকারিক একজন কিন্তু বলেছেন যে একুশতম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই দেবে, নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে দেবে। তবে মিডিয়া রিপোর্টে বলা হয়েছে নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে আপনাদেরকে বলে রাখি, কেন্দ্র সরকার এখনও পর্যন্ত একুশতম কিস্তির টাকা বিষয়ে কিন্তু কোনো অফিসিয়ালিভাবে কিন্তু তারিখ ঘোষণা করেনি।